বাংলাদেশ একমাত্র দেশ যেখানে কিনা রাজনৈতিক দলগুলো প্রতিদিন লড়াই করে যাচ্ছে একমাত্র জনগণের সেবা করার জন্য। রাজনীতির বিষয়ে অন্য দেশের কথা বলি, সেটা হচ্ছে মালয়েশিয়া একমাত্র দেশ যেখানে কিনা 22 সালে 19শে নভেম্বর নির্বাচন হয়েছিল, যেখানে কিনা মালয়েশিয়ার অধিকাংশ প্রবাসীরা জানেই না যে এই দেশে নির্বাচন হচ্ছে। 24 তারিখে আমার বাবা কল দিয়ে আমাকে বলে যে তোদের ওখানে নির্বাচন হচ্ছে, তুই জানিস না? আমি বললাম, না বাবা, আমি তো জানি না। তখন তিনি বলে যে আনোয়ার ইব্রাহিম নির্বাচনে জয়ী হয়ে তিনি সেই দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করে, অথচ আমরা এখানে থাকি, আমরাই জানি না। এবং কি না আমাদের দেশে যদি এরকম নির্বাচন হয়, নির্বাচন হোক বা না হোক, কিন্তু সেই ভিত্তিক নির্বাচন ভিত্তিক কত আন্দোলন, কত বাস পোড়া, কত মানুষ পোড়া, কত মানুষ খুন হরদম হয়েই থাকে। যেখানে কিনা বাইরের দেশের কথা বলি, আমরা এখানে থাকি, এখানে কাজ করি, কিন্তু আমরাই জানি না যে মালয়েশিয়াতে নির্বাচন হচ্ছে এবং কিনা সেখানে কোনো আন্দোলন হয় সেটাও পর্যন্ত জানে। আন্দোলনের কথা বলি, যেটা হচ্ছে মালয়েশিয়াতেও আন্দোলন হয়, কিন্তু আমাদের বাংলাদেশের মতো বাস পোড়া, ট্রাক পোড়া এগুলা কখনো হয় না। এখানে আন্দোলন হয় কেমন করে, সেটা হচ্ছে এই দেশের নাগরিক যে জেলাতে আন্দোলন করবে সেই জেলার পুলিশ সুপারের কাছে তারা একটা লিখিত ডকুমেন্ট তারা জমা দিবে এবং কি তারা যে কোন তারিখে কতদিন পরে আন্দোলন করবে সেই সব কিছু ডিটেল তারা লিখিত করে পুলিশ সুপারের কাছে তারা জমা দিবে এবং কি সেই থানা থেকে পারমিশন যখন মিলে যায় তাদের, তখন তারা আন্দোলন করে। এবং কি তাদের আন্দোলন অন্যরকম। আন্দোলনের সিস্টেমটা হচ্ছে রাস্তার দুই পাশে তারা দাঁড়িয়ে থেকে তাদের রাজনৈতিক দলের একটা গেঞ্জি ব্যবহার করে এবং মাথার টুপি ব্যবহার করে তারা রাস্তার সাইড দিয়ে তারা আন্দোলন করে যাবে, রাস্তার মাঝ বরাবর গাড়ি চলাচল করবে, তাতে কোনো তাদের সমস্যাও হয় না এবং কি সাধারণ যারা মানুষ আছে, যারা কিনা দল করে না, তাদেরও কোনো বিরক্তিকর কোনো ঘটনা ঘটে না। এই হলো বাংলাদেশের রাজনীতি এবং কি ভিনদেশি রাজনীতির পার্থক্য। আমি জানি না এটা আমাদের বাংলাদেশের পলিটিক্সের দোষ কি রাজনৈতিক দলের কোনো দোষ হতে পারে, কিংবা আমরা বাঙালি জাতির কালচারের সমস্যা। আমাদের একটা দোষ আছে, যেটা কিনা নিজ গ্রামে বসবাস করি, পার্শ্ববর্তী বাসা যাদের, তাদের সাথে দল নিয়ে ভেদাভেদ এবং মারামারি গ্যাঞ্জামে লিপ্ত থাকে। আসলে আপনার বাড়িতে যদি আগুন লাগে, নিভাইতে কে আসবে? পার্শ্ববর্তী প্রতিবেশী আসবে, না অন্য দেশের লোক আসবে, না কোনো রাজনৈতিক কোনো প্রধান আসবে আপনার বাড়ির আগুন নিভাইতে? আমি সবাইকে বলবো, রাজনৈতিক দল নিয়ে কোনো নির্বাচন নিয়ে ভেদাভেদ না করে পার্শ্ববর্তী প্রতিবেশীর সাথে মিল দিয়ে থাকুন এবং ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন।